এ বল্টু, এ একটা কথা কত, এই দেশে কত মানুষ কত কি শিখিচ্ছে, ডাক্তারি শিখিচ্ছে, ইঞ্জিনিয়ারিং শিখিচ্ছে, অনেক কিছু শিখতেছে, তাহলে তুই কিসের জন্য আমার কাছে ওকালতি শিখবে যাচ্ছ? এটা না আমার কত।
স্যার, এটার একমাত্র কারণ হলো কি জানেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার কত ধরনের মানুষ লেখাপড়া করে শিক্ষিত হয়, অনেক কিছু অর্জন করে, কিন্তু মাস শেষে দেখা যায় তারা উকিলের চেয়ে বেশি বেতন পায় না, বেশি টেহা পায় না। একটা উকিল সারা মাসে ইনকাম অনেক কিছু করে। যেমন একটা উকিল যদি একটা মাসে একটা কেস পায়, তাহলে ওই কেস দিয়েই কিন্তু তার পকেট ভরে ফেলে দেয়। একবারে ঘুষ খায় পকেটও ভরায়, তার পেটও ভরায়। বুঝছেন স্যার? এই জন্য আমি ওকালতি শিখতে যাচ্ছি স্যার।
হ্যাঁ, কস কি রে তুই? তুই দেখি বিদ্যাসাগর হয়ে গেছু। আচ্ছা ঠিক আছে, এতদিন তো তুই আমার কাছ থেকে অনেক ওকালতি শিখছু, এখন আনে এবার আনা কত যে বিড়ি, এই বিড়ি কিসের জন্য খায়, বিড়ি ছাড়ে না কে মানুষ, কিসের জন্য বিড়ি ছাড়ে না মানুষ, এটা না আমাকে ব্যাখ্যা করে কত ওকালতি ভাষায়।
স্যার, এটা কোনো ঘটনা হলো? আপনি যেভাবে আমাকে ওকালতি শিখেছেন, আমি তো এক এক মুহূর্তের মধ্যে কয়ে ফেলে দেবো, একবারে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিব কিসের জন্য মানুষ বিড়ি ছাড়ে না আর কিসের জন্য মানুষ বিড়ি খায়।
তাই নাকি? তাহলে ক দেখি এবার, কিসের জন্য মানুষ বিড়ি ছাড়ে না আর কিসের জন্য মানুষ বিড়ি খায়, এটা না আমাকে ক।
স্যার, বিড়ি এমন একটা জিনিস যা খাইলে মানুষ কখনো ছাড়তে পারে না। এটা সুপারগ্লুর মতো কাজ করে। যেমন যে কোনো জায়গায় যদি সুপারগ্লু লাগানো হয়, সেটা কিন্তু সহজে আর খোলে না, না কাটা পর্যন্ত। আর এই বিড়ি হলো এমনই একটা জিনিস, আপনি একবার যদি খাওয়া শুরু করেন এটা আর কখনো ছাড়তে পারবেন না। যেমন মানুষ প্রেম করলেও বিড়ি খায়, প্রেম না করলেও বিড়ি খায়, প্রেমে ছ্যাঁকা খেলেও বিড়ি খায়, আবার দুঃখ পেলেও বিড়ি খায়, প্রেমে কষ্ট পেলেও বিড়ি খায়, আবার প্রেমে ব্যর্থ হলেও বিড়ি খায়। দুঃখ কষ্টে সব জায়গাতেই শুধু বিড়ি খায়। আবার দেখেন অনেকেই আছে বিড়ি না খেলে হাগা হয় না, তাই হাঁকবের গেলেও বিড়ি খায়, হাঁকবের বসেও বিড়ি খায়, আবার হাগা শেষ হলেও বিড়ি খায়, বাইরে এসেও বিড়ি খায়, ঘুমের মধ্যেও বিড়ি খায়, জাগ না থেকেও বিড়ি খায়, স্বপ্নে দেখেও বিড়ি খায়, আবার কল্পনা করেও বিড়ি খায়। আবার যখন আমাদের দেশে মা বোনেরা সন্তান জন্ম দেয়, তখন তারা যখন তাদের পেটের মধ্যে ব্যথা শুরু হয়, ঠিক সেই রকমই একজন বিড়িখোরের অবস্থা ওই রকমই হয়। তাদের মনের মধ্যে ব্যথা শুরু হয়, বিড়ি না খাওয়া পর্যন্ত তারা শান্তি পায় না।
আবার বিড়ি খাওয়ার টাকা না থাকলে চাউল বেচেও বিড়ি খায়, চুরি করেও বিড়ি খায়, ধার করেও বিড়ি খায়, দেনা করেও বিড়ি খায়। স্যার, আপনি জানেন বিড়ির ক্ষমতা অপরিসীম, এটা কখনো কেউ ছাড়তে পারবে না। যদি কেউ মনে করে আজকে থেকে আমি বিড়ি খাবো না, ঠিক আছে, কিন্তু এই কথাটা যে ভাবলো যে আজকে থেকে আমি বিড়ি খাবো না, এই ভাবার সময় একটা বিড়ি লাগে। তাহলে চিন্তা করে দেখেন বিড়ির ক্ষমতা কত। তাই কেউ কখনো বিড়ি ছাড়তে পারবে না। যদি একবার বিড়ি খায় সে কখনো আর বিড়ি ছাড়তে পারবে না। এটা বাম্পার মলমের মতো, একবার লাগলে আর কখনো ছাড়ানো যায় না। সুপারগুলো আটার মতো লেগেই থাকে। এজন্য বিড়ির ক্ষমতা অপরিসীম। আর একটা কথা বলি স্যার, আমি যখন প্রেম করেছিলাম তখন আমার গার্লফ্রেন্ড একটা গান করছিল, আর আমার গানের মাধ্যমে ওই ভাষাটা বুঝে দিচ্ছিল যে বিড়ি খাইও না। তাহলে শোনেন, আমার গার্লফ্রেন্ড বিড়ি খাওয়ার সম্পর্কে গানের মাধ্যমে আমাকে কি বুঝাইছিল। আমার গার্লফ্রেন্ড গানটা গাচ্ছিল কি জানেন? শোনেন। বিড়ি খায়ও না রে বন্ধু, বিড়ি খায়ও না, বিড়ি খাইলে তোমার সাথে পীড়িত করব না, বিড়ি খাইলে তোমার সাথে পীড়িত করব না। হ্যাঁ, আমিও তখন গানের ভাষায় এই কথাটাই ওকে বুঝিয়ে দিয়েছিলাম। তোর ফিরিতেরও গুষ্টি মারি বিড়ি ছাড়বো না, তোর ফিরিতেরও গুষ্টি মারি বিড়ি ছাড়বো না, পিরিতের চেয়ে বিড়ি ভালো খবর রাহো না, পিরিতের চেয়ে বিড়ি ভালো খবর রাহো না।
ওয়াও ওয়াও, এক্সিলেন্ট এক্সিলেন্ট, অনেক সুন্দর হয়েছে। থাক, হয়েছে হয়েছে, আর তোকে বলা লাগবে না, তুই অনেক কিছু শিখে ফেলাইছু রে, তুই দেখি আমার ওস্তাদ হয়ে গেছু। হ্যাঁ, যাক, এতদিনে একটা মনের মতো ছাত্র পাইলাম রে, তোকে আমি অনেক কিছু শিখে ফেলাইছি রে, আমার গৌরব হচ্ছে, আমার অহংকার হচ্ছে তোকে নিয়ে, গর্ব হচ্ছে আমার। খুব ভালো লাগলো যে তোর এই কথাগুলো শুনে, তোর ওকালতি শুনে আমি তো অনেক শান্তি পেলাম আজকে রে। আমার পক্ষ থেকে তোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে আপনার ছাত্র হবার চান্স পাচ্ছি এজন্য আপনাকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন, যেন আমি আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি।